সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজ হচ্ছে শুক্রবার, সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কিচেনে এসে চা বসিয়ে দিয়েছি। আর ফ্রিজে ছিল চিংড়ি মাছ, ওটাও বার করে জলে ভিজিয়ে দিলাম। চা ছেঁকে নিয়েছি, চা খাবো। তবে আমি কিন্তু ভাত বসাইনি আজকে, যেহেতু বিরিয়ানি এতটা রয়েছে, গরম করে সোনুকে লাঞ্চে দিয়ে দেবো। শান খাবে, আমার বাপের বাড়িতে একটু দেবো, আমি খাবো, তবে আমার হাজব্যান্ড হয়তো খাবে না। তো যাই হোক, চিংড়ি মাছটা আজকে আমি রান্না করছি। চিংড়ি মাছটা আজকে ওর অফিসে দিয়ে দেবো। এত বড় বড় চিংড়ি তো, তাই চিংড়ি মাছের মালাইকারিই করব। চিংড়ি মাছটাকে আমি নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে তারপরে কিন্তু সর্ষের তেলে ভেজে নিলাম। আর এখানে সর্ষে, কাজু বাদাম, মৌরি আর টক দই দিয়ে ভালো করে পেস্ট করে নেব। চিংড়ি মাছটা কিন্তু বেশি ভাজবো না, এপিট ওপিট করে হালকা ভেজে নেব। আর এক পাশটা ভাজা হয়ে গেলে না আস্তে করে অন্য পাশটা উল্টে দিতে হবে, না হলে না মাথাটা ছেড়ে আসতে পারে। অনেকে আবার কি করে স্টিক ঢুকিয়ে দেয়, তো আমি ভাবলাম স্টিক আর ঢোকাবো না, এরমভাবেই করি আস্তে আস্তে। তো তারপরে দেখো আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার একটা পেস্ট করে নিলাম। এবার মাছগুলো ভেজে তুলে রেখে ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, আর পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার যে পেস্টটা ওটা দিয়ে দিলাম। মশলাটা একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে যে সর্ষে, মৌরি, টক দই আর কাজু বাদাম দিয়ে পেস্ট করেছিলাম ওটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষাতে হবে, এজন্য পরিমাণ মতো নুন, হলুদ আর অল্প চিনিও দিয়ে দিলাম। এবার এই মশলাটাও যখন ভালো করে কষে তেল বেরিয়ে আসবে তখন কিন্তু আমি নারকেলের দুধটা ঢেলে দেব। নারকেলের দুধ দিয়ে যখন ভালো করে একটু ফুটে আসবে তখন কিন্তু আমি ভাজা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। সব চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়ার পর ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে একটু ঢেকে সিমে দিয়ে রান্না করে নেব। লাস্টে গরম মশলা গুঁড়ো আর ঘি দিয়ে আমি কিন্তু নামিয়ে নেব। চিংড়ি মাছের মালাইকারি তো অনেকে অনেক রকমভাবে করে, আজকে আমি এইভাবে করলাম, খেতে কিন্তু খুব ভালোই হয়েছিল। এবার নামিয়ে নিয়ে সবগুলো বেড়ে নেব।
দেখো সব ভাগ করে নিলাম, সব যাবে এগুলো সোনুর অফিসে সোনু নেবে, শান মামা বাড়ি নেবে, আমাদের সব ভাগ ভাগ করে নিলাম। বিরিয়ানিটাও বেড়ে নিচ্ছি। এই যে, এই যে
একটু স্যালাডও কেটে দিলাম। এইবার বক্সগুলো আটকে দেবো।
ছোলা বাদাম একটু খেয়ে নে, ছাতু করে দিয়েছিলাম। কালকের ডাল ছিল, ওটা শুকিয়ে ফেলবো ডালটাকে। আর এখানে দেখো একটু ভাত বসাচ্ছি অল্প করে, একটু ভাত রয়েছে কালকে, ওটা করছি।
এই শুকনো ডাল খেতে আমার শাশুড়ি মা কী যে ভালোবাসে, কয়েকদিন ধরেই বলছে অনেক দিন খাই না, ভাবলাম আজকেই করে ফেলি, সোনুশান তো খাবে না। আর ভাতটাও আমার হয়ে গেছে। আর প্রেশার কুকারে আমি বসালাম লাউয়ের খোসা সেদ্ধ। আর কালকে একটু নান পরোটার তরকারি ছিল, ওই তরকারিটাও একটু গরম করে নিলাম। লাউয়ের খোসাটা দেখো আমি কিন্তু ছেঁচকি করে নিলাম ধনে পাতা দিয়ে, এটাও খেতে কিন্তু খুব ভালো হয়। তো যাই হোক, হাজব্যান্ড শাশুড়ি মা তো বেরিয়ে যাচ্ছে, তো সাইকেল নিয়ে তো সোনু সকালবেলা অফিসে বেরিয়ে গেছে, গ্যারেজে রেখে তারপর ও চলে গেছে। সাইকেল নেই বলে শান কি করলো, ও মামা বাড়ি যাবে, কি করে যাবে? ওই জন্য ওর বাপি আর ঠামুর সঙ্গে একেবারে গাড়ি করে দোকানের ওখানে যাচ্ছে। ও গাড়ি নিয়ে তারপরে মামা বাড়িতে যাবে, আবার মামা বাড়ির থেকে দোকানে গাড়ি দিয়ে ও বাড়িতে চলে আসবে।
দেখো স্নান টান করে চলে এসেছি, এখনও বাকি আছে। এই ঠাকুর বাসনটা মেজে নিই, তারপরে পুজো করব। দেখো পুজো আমি করে নিয়েছি, পুজো তো হয়ে গেছে। বাইরে রোদও উঠেছে, কিন্তু ঠান্ডা লাগছে প্রচুর। এ বার করে নিয়েছি দু আলতি, মেলে দিয়ে আসি এবার। শীতকাল বলে এত জামা কাপড় কাচা হচ্ছে, কালকেও কত কেচেছি, এগুলো নিচে নিয়ে আসলাম আর ওগুলো মেলে দিয়ে আসলাম। দেখো শানের কাছে মা হাঁসের ডিম করেছিল, সোনু শানের জন্য পাঠিয়ে দিয়েছে আর আমাদের জন্য পাঠিয়েছে। তেল পড়েছে দেখো, পুঁটি ভাপা, পুঁটি মাছ ভাপা। দেখো ফ্রেন্ডস, এখানে গ্যাস ট্যাস আমি পরিষ্কার করে প্রেশার কুকারে আমি আলু সেদ্ধ করে নিয়েছি আর ফুলকপি ভাপিয়ে নিয়েছি, এটা করব। আর এখানে আমি আটা মেখে লেচি করে নিয়েছি। বাসন টাসনগুলো মাজলাম, মানে টিফিন বক্সগুলো এইখানে এইখানে। আর ভুট্টাটা ভাবলাম আজকে পোড়াবো, কিন্তু শান বললো ভুট্টাটা তুমি ওই মাখা যেটা ওরা খেয়েছিল দীঘায়, বাটার, গোলমরিচ, বিট নুন এগুলো দিয়ে মেখে দিয়েছিল, ওটা করতে বলেছিল। কিন্তু আমার আজকে বাটারটা শেষ হয়ে গেছে, মানে এত বেশি খাওয়া হচ্ছে বাটারটা, পালং পনির টনির খাওয়া হচ্ছে, তো ওই জন্য আর করলাম না। ভেবেছিলাম পোড়াবো, ও বললো না ওইটা করো, কোনোদিন তো করোনি বাড়িতে ওরকম, ওটা করো। তো ওই জন্য আজকে আর করলাম না। যদি আজকে রাত্রিবেলা বাটারটা নিয়ে আসে কালকে করা যাবে। আর হাজব্যান্ড বলেছে গুড় তো রেখেছি, তুমি পায়েস করবে। তো দেখলাম দুধও অল্প রয়েছে, ওকে বললাম যে তাহলে দুধের প্যাকেট নিয়ে আসবে, দুধ নিয়ে আসবে রাত্রিবেলা, তো তারপরে পায়েস বানাবো। তো আমি তরকারিটা করে নিই। ছেলেদের জন্য তো হাঁসের ডিম রয়েছেই, ওরা ওটা খাবে। আর মা যে পুঁটি মাছটা দিয়েছিল ওটা ঢুকিয়ে রাখলাম। ওটা ভাত ছাড়া রুটি দিয়ে ভালো লাগবে না, ভাপা তো, ওটা ভাত ছাড়া ভালো লাগবে না। তা কালকে আবার সেই শনিবার, কালকেও খাওয়া যাবে না, খেতে খেতে সেই রবিবার দিন, তো ওই জন্য ঢুকিয়ে রাখলাম। আজকে রাত্রিবেলা তো রুটি করছি, আর ভাতও নেই দুপুরকার, ওই জন্য ওটা রেখে দিলাম। আর তরকারিটা করছি এখন ফুলকপি আলুটা, তো রাত্রিবেলা খাওয়া হবে, যদি থাকে তো কালকে খাওয়া হবে, মানে নিরামিষভাবেই করছি, থাকে তো কালকে খাওয়া হবে, না হলে কালকে আবার তরকারি করবো। বাঁধাকপি আছে, মেথি শাক আছে, ব্রকলি আছে, ফিল্টারে জল ঢালছে শান, ওই জন্য আওয়াজ হচ্ছে। তো যাই হোক, আজকে আমার বোন চলে গেল, এতদিন তো ছুটি ছিল, সেই পঁচিশে ডিসেম্বরের আগে এসেছিলো, আজকে চলে গেল। কাল পরশু রেস্ট, রেস্টে থাকবে, আবার সোমবার থেকে স্কুল শুরু হবে। ভালোই হয়েছে, এরকম ছাড়া তো পারবি না, ছুটি ছিল তাই এসেছিল। চিংড়ি মাছটা খেয়ে সোনুর অফিসে সবাই বলেছে খুব ভালো হয়েছে, মানে যাদের যাদের দিয়েছি, মানে করবো করবো করে আজকে করে দিলাম শেষ পর্যন্ত। যাই হোক, সবাই খেয়েছে, ভালো বলেছে, আর ওরাও খেয়ে সোনু শান সবাই বলছে খুব ভালো লেগেছে। বাপের বাড়িতেও একটু পাঠিয়েছিলাম, কালকে তো বিরিয়ানি করলাম, তোমাদের দেখালামই। তো বিরিয়ানিটাও খুব ভালো হয়েছিল। গরম গরম খেতে, শীতকালে গরম গরম খেতেই ভালো লাগে, হ্যাঁ ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। তো আজকেও ছিল, কালকে রেখে দিয়েছিলাম, দেখলে খাওয়ার পরেও কতটা ছিল। তো বাপের বাড়িতে দিয়েছিলাম, সোনু শান, মানে সোনু ওটা নিয়ে গেছে, বিরিয়ানি নিয়ে গেছে, লাঞ্চে ওটা খেয়েছে। শান সকালবেলা খেয়ে ওর মামা বাড়ি গেছে, আমিও সকালবেলা খেয়েছি। হ্যাঁ, তা মোটামুটি শেষ হয়ে গেছে। হাজব্যান্ড শাশুড়ি মা ভাতই খেয়ে গেছে, ভাত করেছি, ভাত খেয়ে গেছে। এখন রুটিটা করব আর তরকারিটা করে নিই। দেখো তরকারি আমার পুরো হয়ে গেছে, আর এদিকে আমি রুটি করছি। রুটি তো করে নিলাম, রুটি করতে করতেই হাজব্যান্ড শাশুড়ি মা চলে এসেছে। দুধ তো নিয়ে এসেছে, তার সঙ্গে নিয়ে এসেছে পনির। আগে নিয়ে আসলে কিন্তু তরকারিতে দিয়ে দিতে পারতাম। যাই হোক, রেখে দিই পনিরটা। আমাকে বললো তুমি এখনই পায়েসটা করো, এই যে বসিয়েছি, দেখো পায়েস হয়ে গেছে।
তো এতটা তো এখনই খাওয়া হবে না, বাটিতে বেড়ে রেখে দেবো, কালকেও খাওয়া যাবে। শীতের সময় এইসব তো এখন চলবেই। খেজুর গুড়, পিঠে পুলি, পায়েস, নলেন গুড়, নলেন গুড়ের তৈরি বিভিন্ন মিষ্টি, পাটালি গুড়, এগুলোর সাথে ভালোবাসাই অন্যরকম একটা লেভেলের। যারা খাও না বা শরীরের জন্য খেতে চাও না, তারা অনেক কিছুই কিন্তু মিস করে যাও। তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Good night, tata.